farmerblogbd channel থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি, সবাইকে স্বাগত। আজকে আমরা দেখাবো কিভাবে গ্রামে আমরা কাঁচা আম পারি এবং সেই আম দিয়ে বানিয়ে ফেলি সুস্বাদু আমের ভর্তা। চলুন শুরু করা যাক আজকের মজাদার আম ঘ্রাণের ভরপুর কাঁচা আমের ভর্তা। প্রথমে দেখাবো কাঁচা আম বাঁশ দিয়ে কিভাবে পারি। এই যে দেখছেন গাছে ঝুলে আছে মধুর মতো কাঁচা আম। এগুলো নামাতে গিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে যেন আমগুলো ফেটে না যায়। আমরা বাঁশের সাহায্যে একে একে আমগুলো নামাচ্ছি। কাঁচা আমের ঘ্রাণ ভরপুর বাগান জুড়ে ছড়িয়ে আছে। লোকজন ঝুড়িতে করে আম নিচ্ছে, অনেক আম পড়ে আছে। দেখেন কত বড় বড় আম, সুন্দর। কিছু আম পড়ে আছে, লাস্টে আমি ঢুকাইয়ে নিছি। আমগুলো নামানোর পর ভালো করে পরিষ্কার করতে হবে। তারপর সেগুলো আমরা ভর্তা বানানোর জন্য প্রস্তুত করি। ঘরে এসে পরিবার মিলে কাজ করে। এবার শুরু হবে ভর্তা বানানোর কাজ। তারপর আমের খোসাগুলো বের করে নেই। আমরা আমগুলো ভালো করে ধুয়ে নিই। তারপর কাঁচা আমগুলো ভালো করে পলে নিব। এবার মিশিয়ে দিই সামান্য লবণ, একটু চিনি, আর যেটা দেব সেটা হলো শুকনো মরিচ ভেজে। মরিচটা আপনার ভালো করে ভাজতে হবে। এই যে দেখেন কিভাবে মরিচটা ভাজে। প্রথমে কড়াইটা নিতে হবে, তারপর হালকা একটু আপনারা এই যে সোয়াবিন তেল, যে ওই তেলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে গরম আসবে। তেলটা গরম হওয়ার পরে এই যে ভালো করে নাড়াচাড়া করতে হবে সুন্দর করে। দেখেন তেলটা এখনো গরম হয় নাই। তেলটা গরমে আসলে তারপরে ভালো হবে। মরিচটা ভাজার পর এই যে দেখেন নাড়াচাড়া করতে হবে ভালো করে। একভাবে ফালায় রাখলে কিন্তু মরিচটা পুড়ে যাবে। ভালো করে নাড়তে হবে, জাল একটু কমায় দিতে হবে। মরিচের কালার আসতেছে, দেখেন কত সুন্দর কালার। এই যে মরিচের কালারটা দেখেন কত সুন্দর। আহ, মন চাইতেছে আমি পানি বাদ দিয়ে এটা খাই। দেখেন কালারটা মরিচে কত সুন্দর।
এখন নামিয়ে মরিচটা নামানোর পর এই ভাজা মরিচটা কিন্তু আপনারা ভালো করে গুঁড়ো করতে হবে। দেখেন হাতে টিপতে হবে ভালো করে, লবণ দিয়ে মরিচটা ভালো করে পাকি করতে হবে। এই যে লবণ দেওয়ার পর মরিচটা টিপতে হবে ভালো করে। যেভাবে করা হইতেছে আপনারা দেখেন, শিখেন ভালো করে ভর্তা কীভাবে বানাইবেন। স্বাদ না হলে তো ভর্তাই হবে না, ঠিক আছে? এবার সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে মাখতে হবে। ভর্তা বানানোর কাজ শেষ। দেখেন কত টক, বাবা চোখ মুঞ্জা যাইতেছে এক একজনে খাইতে খাইতে। দেখেন কত টক, টকের আমরা কি কই কইতারেন, চুক্কা লাগে। দেখেন কি চুক্কা লাগে, দেখেন আপনারা কীভাবে খাইতেছে, কার আগে কে খাইবে, এত স্বাদ হইছে বলার বাইরে। একজনের খাওয়া শেষ, হ্যাঁ কইতাছে এর বেলে দাঁতের সমস্যা, চুক্কা খাইতে খাইতে। গাছ থেকে কাঁচা আম দিয়ে বানানো হলো আজকের এই ভর্তা। আপনি যদি এই ভিডিও ভালোবাসেন তাহলে লাইক দিন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে এই ছিল আমাদের আজকের ভিডিও।